আমার বাংলাদেশিদের জন্য যে প্রাইস, ইন্ডিয়ার জন্য সেম প্রাইস। এখন সব থেকে বেশি ট্রেন্ডিং আছে এই জার্সিটা।
ও
এই জার্সিটা হ্যাঁ, 26 ওয়ার্ল্ড কাপের যে জার্সিগুলো প্লেয়ার এডিশন, এটা জাস্ট আপনি একটু দেখান, এটা ইটালি, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখাই।
আচ্ছা, রেট্রো এই জার্সিগুলো আমাদের কাছে দেখেন, চেলসির এই জার্সিটা আছে রেট্রো, এর একটা রেট্রো আছে, ঠিক আছে, সব এখানে লেখা থাকবে, ঠিক আছে।
ওরে ভাই, এটা কত সালের রেট্রো ভাই? আচ্ছা, লেখা থাকবে ওটা পরে 1999 ফুল স্লিপগুলা জার্সি।
জার্সি দেখেন ফুল স্লিভ ম্যানচেস্টার ইউনাইটেডের, এটা ওয়ার্ল্ড কাপের জার্সি, হাতার যে অ্যাবলিকটা, হ্যাঁ এটা হচ্ছে যে এটাও আপনার এমব্রয়ডারি করা, এর মধ্যে হচ্ছে বার্সার মেসি থাকা অবস্থায় যে জার্সি, ফুল স্লিভের মধ্যে হচ্ছে যে আপনার রেট্রো এটা আছে।
ব্যাচ ইউজ করছে আর কি। আচ্ছা, ফ্যাব্রিকটা
স্টিকারের পিছনে খরচ হয় প্রায় 45 টাকা।
45 টাকা।
আসলে মূলত বেশি হচ্ছে লিভারপুল, বার্সা, রিয়াল মাদ্রিদ এগুলোই।
হুম,
প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, চার এটা দেখেন খুবই চমৎকার, পেয়ে যাবেন হচ্ছে যে এম থেকে XXL পর্যন্ত।
হুম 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 হুম
এটা কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। হচ্ছে যে আপনারা লিলিং এর যে জ্যাকেটগুলা, প্রতারক আছে কলকাতার, ঠিক আছে, যারা ব্যবসায়িক ওরা কখনো ব্যাড কমেন্ট করে না।
আচ্ছা, হুম
দিন আগে আমি হচ্ছে দুইবার ইন্ডিয়াতে মাল পাঠাইছি ভাই।
হুম হুম
প্রথমবার হচ্ছে পাঠাইছি আপনার 104 পিস, সেখান থেকে আমার যে মূল কাস্টমার উনি পাইছে 96 পিস, 8 পিস মাল রেখে দিছে।
হুম
যদি কোনো ওয়ে থাকে আপনারা মাল পাঠান, অবশ্যই পাঠান, কিন্তু প্রতারক থেকে সাবধান থাকবে ভাই। আপনার এই এমব্রয়ডারি করা দেখেন, খোদা একটু চেঞ্জ করছে, হ্যাঁ লোগোটা চেঞ্জ করছে।
আচ্ছা, এমব্রয়ডারি লোগোটা একটু চেঞ্জ করছেন আর কি।
ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে যে আমার ভাগিনা, এই ভিতরে আস, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনার সবাই আছে, ইন্ট্রোডিউস করে দিতেছেন সবাই।
ওই কথা বলবে, হ্যাঁ ধর এগুলা দেখা, তাও দোকানে পাবেন, ওরও পাবেন।
আচ্ছা,
আমরা তিনজন আছি ইনশাল্লাহ। আমাদের আরেকটা দোকান খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা।
ওপেন হচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা রেট্রো জার্সি খুঁজছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে কিছু আপনাদের রেট্রো হাফ স্লিভ এবং বিভিন্ন জার্সির কালেকশন দেখাবো খুব রিজনেবল প্রাইসে। তো সেই সন্ধানে আজকে কিন্তু আমরা সাফওয়ান স্পোর্টসে চলে আসছি আপনাদের হিউজ জার্সির কালেকশন দেখানোর জন্য। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো অভি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলভি ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন নতুন অনেক জার্সি নিশ্চয়ই নিয়ে আসছেন, তো কি কি দেখাবেন দর্শকদের আজকে ভাই?
ভাই প্রথমত হচ্ছে আজকে আপনার পর্তুগালের জার্সিটা দেওয়া শুরু করি।
আচ্ছা, পর্তুগালের।
এই পর্তুগালের এই জার্সিটা, হ্যাঁ 26 ওয়ার্ল্ড কাপের যে জার্সিগুলো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন পর্যন্ত এটা অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ সামনে আরও হবে, ঠিক আছে।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন হাফ স্লিভ, ঠিক আছে, এটা আমাদের কাছে হাফ স্লিভ পেয়ে যাবেন।
হুম হুম
এখন মূলত হচ্ছে আপনাদেরকে আমি হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই দেখাবো। শীতের মধ্যে হচ্ছে যে আপনার হাফ স্লিভটাও চলে, হাফ স্লিভ আসলে শীত আর গরম নয়, সবসময় চলে, যদিও শীতে আপনার ফুল স্লিভটাই বেশি চলে।
হুম হুম সব সময় চলে, বেশ চলে।
আমি দুইটাই দেখাচ্ছি। তার মধ্যে হচ্ছে কিছু রেট্রো জার্সি দেখাই ভাই। রেট্রো জার্সি আসলে মাঝখানটা কয়দিন বিক্রি করি নি, বাট হচ্ছে যারা সবসময় জার্সি না ওনারা বলতেছে ভাই রেট্রো জার্সিও লাগবে।
হুম হুম রেট্রো নিয়ে আসেন আর কি।
আচ্ছা, রেট্রো এই জার্সিগুলো আমাদের কাছে দেখেন, সেলসির এই জার্সিটা আছে রেট্রো হাফ স্লিভের মধ্যে।
হুম হুম কোয়ালিটি কিরকম ভাই এগুলার?
আর এগুলো কিন্তু সব ভাই, এগুলো কিন্তু এমব্রয়ডারি যে দেখেন, হ্যাঁ না স্টিকার না, এটা হচ্ছে এমব্রয়ডারি, দেখেন এটা খোদাই করা লেখা, এটাও এমব্রয়ডারি করা।
আচ্ছা, অনেকে কিন্তু এগুলা কিন্তু স্টিকার দেয়, ফুল এমব্রয়ডারি করা আছে। হুম,
আর এটা তো হচ্ছে আপনার ডিটিএফ প্রিন্ট, এগুলো ফেটে যাওয়ার কোনো চান্স নাই।
ডিটিএফ প্রিন্ট করা। হুম হুম ওয়াও ভাই, খুব সুন্দর করছেন ভাই ডিজাইনটা।
আর এই যে পিছনের ডিজাইনটা দেখেন, ঠিক আছে, হ্যাঁ রেট্রো জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের একটা রেট্রো আছে, ঠিক আছে, সব এখানে লেখা থাকবে, ঠিক আছে।
হুম, ওরে ভাই, এটা কত সালের রেট্রো ভাই? আচ্ছা, লেখা থাকবে ওটা পরে 1999। ওরে ভাই, 26 বছর আগের।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের কাছে, হ্যাঁ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, 26 বছর আগের একটা ক্লাব, ভাই একটু প্রাইসটা কি দিবেন নাকি দর্শকদের ভাই?
রেট্রো জার্সিগুলো, ভাই এটা আপনার যারা খুচরা নেবে ওনাদের জন্য হচ্ছে 400 টাকা করে, ঠিক আছে, 400 টাকা করে আপনার খুচরা প্রাইসটা থাকবে।
মাত্র 400? আচ্ছা,
এটা এক সপ্তাহের জন্য একটা, হ্যাঁ এক সপ্তাহের জন্য একটা অফার থাকবে।
এক সপ্তাহের জন্য। সবাই তো 500 টাকা করে বিক্রি করে, 400 করে দিয়েছেন হাফ স্লিপগুলো।
আমি 400 টাকা করে দেবো হাফ স্লিভগুলা, হ্যাঁ হাফ স্লিভগুলা।
আচ্ছা,
তার মধ্যে হচ্ছে যে আপনার আরেকটা জার্সি দেখেন, ফুল স্লিভ ম্যানচেস্টার ইউনাইটেডের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে আপনার 450 টাকা।
ফুল স্লিপগুলো। আচ্ছা, 450 টাকা ফুল স্লিপটা।
এটা কিন্তু এই যে এম্বোটারি ভাই, এটা কিন্তু এম্বোটারি করা।
এমব্রয়ডারি, অনেকে যেটা স্টিকার দিয়ে বিক্রি করে 500 টাকা কিন্তু বিক্রি করে।
হ্যাঁ আর ভাই আরেকটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে না, কারণ আপনি তো জানেনই, বিশেষ করে
এটার চাহিদা অনেক বেশি আর মানে খুব কম সময়ের জন্য আসে।
হ্যাঁ কম সময়ের জন্য এগুলো আসে।
আচ্ছা,
এগুলা যার ভিডিওটা হাতে পাওয়ার সাথে সাথে আপনার হচ্ছে এগুলো অর্ডার দিয়ে ফেলবেন। আর রেট্রোর সাথে আরেকটা জার্সি দেখায়, এটা হচ্ছে যে আর্জেন্টিনার এই জার্সিটা, ঠিক আছে, এটা ওয়ার্ল্ড কাপের জার্সি।
এটা কি ওয়ার্ল্ড কাপের জার্সি? হুম হুম
মাঝখানে আমি কিছু রেট্রো জার্সির সাথে হাফ স্লিভ জার্সি দেখাবো, কিছু হচ্ছে যে আপনার ওয়ার্ল্ড কাপের জার্সি দেখাবো, ঠিক আছে।
হুম হুম
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 26 ওয়ার্ল্ড কাপ সামনে। আপনারা এখন যে প্রাইজে পাবেন, ওয়ার্ল্ড কাপ আসলে কিন্তু এই প্রাইজে পাবেন না।
এই প্রাইস থাকবে না, প্রাইস সবগুলার ঊর্ধ্বমুখী, সবগুলা প্রাইস বাড়বে।
ওয়ার্ল্ড কাপ তো আলভি ভাই আপনি তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার মধ্যে দেখেন এই জার্সিটা দেখেন, রিয়াল মাদ্রিদের এই জার্সিটা, এটাও কিন্তু অনেক চমৎকার একটা জার্সি, অনেক সুন্দর ভাই।
হুম হুম ভাই এটা কলারটা তো সুন্দর করছেন অনেক ভাই।
এই যে দেখেন আপনার এই যে হাতার যে অ্যাবলিকটা, হ্যাঁ এটা হচ্ছে যে এটাও আপনার এমব্রয়ডারি করা, এই যে অ্যাবলিক দেখেন, তার মধ্যে যে এই জায়গা দেখেন চ্যাম্পিয়ন্স লিগের লোগো, হ্যাঁ যখন 10টা জিতে তখন আর কি, তার মধ্যে যে রেসপেক্ট লোগোটা, ঠিক আছে।
আচ্ছা, ব্যাচ ইউজ করছে আর কি। আচ্ছা, অ্যাপ্লিকটা এমব্রয়ডারি করা। আচ্ছা, ও চ্যাম্পিয়ন্স লিগ লেখা আছে। তো 10টা জিতে। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই কোনোটাই প্রিন্ট করা না এগুলো, হ্যাঁ এগুলো।
প্রিন্ট করান। আচ্ছা,
তার মধ্যে দেখেন আপনার এই যে এগুলো হচ্ছে যে আপনার ই থাকবে, এই কি বলে আপনার, এটা সাবলিমেশন, এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট ভাই, এটা ডিটিএফ প্রিন্ট।
সাবলিমিশন থাকবে নাকি ডিটিএফ প্রিন্ট করা? আচ্ছা,
তার মধ্যে লোগোগুলো দেখেন, ঠিক আছে, লোগোগুলো এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি। হুম,
তার মধ্যে হচ্ছে বার্সার মেসি থাকা অবস্থায় যে জার্সি, ঠিক আছে,
আচ্ছা, এটা তো রেট্রো নাকি ভাই?
এগুলা রেট্রো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
রেট্রো।
এগুলো এখন পর্যন্ত সাইজ আছে, যারই লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
আর ফুল স্লিভের মধ্যে হচ্ছে যে আপনার রেট্রো এটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার চাহিদা আসলে আলবি ভাইয়ের ভিডিওতে যারা সবসময় দেখেন আপনারা জানেন এগুলোর চাহিদা সবসময়ই থাকে, ঠিক আছে।
হুম হুম বেশি থাকে আর কি,
হ্যাঁ এইটা তো আলহামদুলিল্লাহ এটা 1-1.5 বছর যাবত বিক্রি করতেছি, হ্যাঁ এটা চলতেছে এটা।
একটা বছর চলতেছে আর কি। আচ্ছা,
তার মধ্যে হচ্ছে এখন সব থেকে বেশি ট্রেন্ডিং আছে এই জার্সিটা, ঠিক আছে।
ওরে ভাই দেখেন
আর এটা তো হচ্ছে ভাই, এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে আপনার 450 টাকা। হ্যাঁ কারণ এটা তো আমাদের একটু খরচটা বেশি হয়ে গেছে।
450 টাকা, মানে একদম।
আর এটার কাপড় বা এটার কাপড় কোয়ালিটিটা হচ্ছে যে ওইটা থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে, কাপড় কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, খরচটা বেশি। আচ্ছা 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 আচ্ছা, দেখেন আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকটা একটু ধরে দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন আরেকটা হচ্ছে ভাই এই জিনিসটা দেখেন, এটা 450 টাকা হওয়ার কারণ আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 700 টাকা।
আর সেম জার্সি একটা আছে 700 টাকা, সেম জার্সি।
আচ্ছা, এটা কি ভাই কি স্টিকার মতো, মোটা একটা স্টিকারের মতো মনে হচ্ছে এটা আর কি, ডিটেল মোটা আর কি।
আর এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটাও ডিটিএফ এর মধ্যে মোটা যেটা, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা স্টিকারের পিছনে খরচ হয় প্রায় 45 টাকা, 45 টাকা।
45 টাকা। তাহলে বুঝতে পারবেন কতগুলো স্টিকার ইউজ করছে এখানে।
হ্যাঁ এখানে কয়টা, একটা দুইটা তিনটা। আর এটা অনেকে বিশ্বাসই করবে না যে 10-12 টাকার স্টিকার হ্যাঁ কি বলে, এটা আপনি যখন ধরবেন তখন বুঝবেন।
হ্যাঁ, আচ্ছা, ধরলে বুঝতে পারবেন যে কত মোটা এটা আর কি।
এটা হচ্ছে এগুলা একটা আর এগুলা পাঁচটা আর এটা একটা, অনেক মোটা।
একটা একই প্রাইস।
হ্যাঁ কিন্তু এটা আসলে কাপড় কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা, হুম, বেশি আছে।
এটা 450 টাকা যেটা, এটা আমাদের কাছে স্টক একেবারে সীমিত, এবার 700 টাকাটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম
প্লেয়ার এডিশন 700 টাকাটা হচ্ছে প্লেয়ার এডিশন।
প্লেয়ার এডিশন। আচ্ছা,
আচ্ছা তার মধ্যে দেখেন বার্সার এই জার্সিটা, ঠিক আছে।
ও রে ভাই, এটা কিনে আসছেন কালেকশন।
বার্সা আসলে মূলত বেশি হচ্ছে লিভারপুল, বার্সা, রিয়াল মাদ্রিদ এগুলোই।
হুম
এই যে বার্সেলোনার এই জার্সিটা, এটাও দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে।
হুম হুম এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা,
আর এগুলার পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছেন হুডি, ঠিক আছে, হুডি পেয়ে যাবেন।
হুডি। আচ্ছা আচ্ছা,
এই হুডিগুলো আমাদের কাছে wholesale price থাকবে হচ্ছে 400 টাকা।
মাত্র 400 টাকা wholesale price.
হ্যাঁ, 400 টাকা wholesale price. যারা খুচরা নেবেন একদম 600 টাকা।
আচ্ছা, একদম 600 টাকা।
হ্যাঁ, একদম 600 টাকা। যারা হোলসেল নেবেন,
মানে মূলত আপনার হোলসেল ব্যবসাটাই বেশি, কিন্তু অনেক আছে খুচরার জন্য ডিস্টার্ব করে, তাদের জন্য আর কি যেন নিতে পারে আর কি।
ভাই আসলে ডিস্টার্ব বলবো না, সব তো আমাদের লোকই, ঠিক আছে।
আচ্ছা, সব আপনাদের লোক।
আপনার বিশেষ করে আপনার সাবস্ক্রাইবার যারা আছে, ঠিক আছে, ওনাদের প্রতি তো আমাদের একটা রেসপেক্ট থাকে।
আচ্ছা, হুম হুম হুম
মেন সমস্যা হচ্ছে ভাই, আমরা যদি এগুলো আপনার খুচরা বিক্রি করতে যাই, তখন হচ্ছে যে আমাদের হোলসেল বিক্রিটা আর হয় না।
হুম হুম
যেমন হোলসেল যারা নেয় হেরা নেয় 12 পিস, 16 পিস, 20 পিস, 50 পিস এইভাবে।
হুম
তখন দেখা গেছে খুচরা বিক্রি করতে গেলে আমাদের সাইজ ভেঙে যায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আর কেউ নিতে চায় না, তখন বছরের পর বছর আমাদের এগুলো থেকে যায়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে আপনার এটা তো রিয়াল মাদ্রিদেরটা দেখাইলাম, আমাদের কাছে আরও আছে। এগুলো স্টক এখন সীমিত, ইনশাল্লাহ হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, ভিডিও আপলোড হওয়ার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
ঢুকে যাবে আর কি, হয়ে যাবে আর কি। আচ্ছা,
আর এগুলা স্টক থাকেও না। এই যে বার্সেলোনার এটা দেখেন, খুবই চমৎকার হুডি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে wholesale price পেয়ে যাবেন 400 টাকা, ঠিক আছে, খুচরা হচ্ছে 600 টাকা।
400 টাকা অনলি, 600 টাকা। আচ্ছা,
তার মধ্যে হচ্ছে রিয়াল মাদ্রিদের আরেকটা আছে আমাদের কাছে, খুচরাও কনসিডার করবো, যেহেতু আলভি ভাইয়ের ভিডিও, কনসিডার না করলে আসলে নাই হয়।
মানে আর নক করলে কিছু হলে ডিসকাউন্ট দিবেন আর একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ ভাই সবাই বিশেষ করে আপনার ভিডিওর দিকে তাকায় থাকে যে একটা ধামাকা ডিসকাউন্ট পাবে বা একটা অফার পাবে, ঠিক আছে।
আচ্ছা, অফার ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
সবার পক্ষে তার 600 টাকা, 900 টাকা, 1200 টাকা দেওয়া পড়া সম্ভব না। আমার কাছে আরও দামিও আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এগুলো আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে যে এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম
এইটা কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ঠিক আছে, এটা খুবই চমৎকার, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এগুলো ফেটে যাওয়ার কোনো চান্স নাই, এগুলো কিন্তু ডিটেপ প্রিন্ট, ঠিক আছে।
চান্স নেই। আচ্ছা, ডিটিএফ প্রিন্ট। আচ্ছা,
আর এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে হোলসেল নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু কনসিডার করা যায় আমি অবশ্যই করবো ইনশাল্লাহ।
হুম হুম মার্কেটে বেস্ট প্রাইসে পাবে আপনার থেকে।
ভাই 400 টাকা আপনি তো জানেন, আপনার নিজের ভিডিওর মাধ্যমে মার্কেটে অনেক কাস্টমার আসে 700 টাকা 800 টাকা করে নেয়, সেই জায়গার মধ্যে আমি 400 টাকায় দিচ্ছি। এটা
ভাই আমি অনেক ভিডিও করছি, এগুলো 700 টাকাও কিন্তু খুচরা চাই আর কি।
আমি তো সেটাই বললাম আপনারে।
আচ্ছা,
আর আপনার ভিডিওর মধ্যে আসলে এখন মিথ্যা বলার কোনো ই থাকে না। তো হচ্ছে যে আরও যেহেতু শীতের মধ্যে মানুষ একটু ইউনিক কিছু চায়, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে আপনারা লিলিংয়ের যে জ্যাকেটগুলা, ঠিক আছে, এগুলা পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর এগুলা কিন্তু ভাই এগুলা চায়না কোয়ালিটি, ঠিক আছে।
একদম চায়না কোয়ালিটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে এগুলার মধ্যে কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি খারাপ আছে, এটার থেকে আপনারা আরও লো রেঞ্জের পাবেন।
আচ্ছা,
এটা আমাদের কাছে wholesale price এ পেয়ে যাবেন 830 টাকা।
830 টাকা।
হ্যাঁ, wholesale price থাকবে 830 টাকা।
আচ্ছা, এগুলো তো খুচরা কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে নাকি ভাই?
হাজার, আর যারা খুচরা নেবেন একদম 950 টাকা।
950 টাকার মধ্যে।
950 টাকা।
হুম
এটা কিন্তু ভাই এটা আপনি কাপড়টা জাস্ট দেখেন, ঠিক আছে, দেখেন ভিতরে এটা দেখেন, হ্যাঁ একবার পুরো ব্লেজার সিস্টেম, এগুলো পরে মজা পাবেন, ঠিক আছে।
ওয়াও, পুরো ব্লেজার স্টাইলে পরে কিন্তু আরাম পাবে একদম। হুম হুম
আর হোলসেল ইনশাল্লাহ, যেহেতু আলবি ভাইয়ের ভিডিও, আসলে কি লেখা জানি অফার না দিলে ভালোই লাগে না।
<laughs>
আপনারা নক দেন ইনশাল্লাহ, যতটুকু কনসিডার করা যায় ততটুকু করবো।
করে দিবেন আর কি।
তার মধ্যে দেখেন লিলিংয়ের এটা আমি নিজেই ইউজ করি আলবি ভাই, আমারটা তো আমি উজু করার আগে খুলে রাখছি, আপনি দেখেন এগুলো আসলে পুরো জাস্ট অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন আপনার হালকা পাতলা শীতটা কিন্তু অনায়াসে কভার করবে আর কি, স্টাইলের জন্য বেস্ট আর কি।
এগুলো স্টাইলের জন্য এগুলা বেস্ট ভাই, শীতও কাভার হবে, তার মধ্যে এগুলোর ভিতরে তো ধরেন অন্য অন্য কিছু পরা যায়।
হুম সাইজ কি কি থাকবে ভাই এগুলার?
আর এগুলা বেশিরভাগ হচ্ছে যে ভাই সাইজ থাকবে এম থেকে XXL পর্যন্ত।
এম থেকে XXL।
আর এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে যা এখন ব্যাডমিন্টনের সিজন না ভাই, এগুলা পরে হচ্ছে যে ব্যাডমিন্টন, এই যে দেখেন না সব কিন্তু ব্যাডমিন্টনের লিলিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা কি সাইজ পড়ছেন আপনি? এটা আপনার এল সাইজ, মানে আপনার এক্সেল লাগবে আর কি।
আমি যেটা পড়ছি এটা এল সাইজ, হ্যাঁ আমার এক্সেল লাগে, যে আমার এক্সেল লাগে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তার মধ্যে হচ্ছে যে এগুলো আমাদের কাছে ভাই আরো অনেকগুলা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন আপনি, এ আরেকটা কালার আছে, এটাও কিন্তু লিলিংয়ের।
আচ্ছা।
আর ভাই লিলিংয়ের এটা আলবি ভাই একটু দেখান, এগুলো হচ্ছে প্যারাশুট কাপড়ের মধ্যে, এটা কিন্তু জাস্ট এমব্রয়ডারিটা দেখেন অনেক মোটা।
হুম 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 হুম
আর এটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনি দেখেন, ঠিক আছে,
হুম খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে একদম, মানে অরিজিনাল চায়নার কোয়ালিটি আর কি।
হ্যাঁ খোদাই করা, এটা চায়না কোয়ালিটি ভাই, এটা হচ্ছে মেন, এটা চায়না, জাস্ট কাপড়টা বাহিরে, সেলাইটা বাংলাদেশি, ঠিক আছে।
আচ্ছা। হুম সিলেটে বাংলাদেশ আর কি। আচ্ছা,
সেলাই বাংলাদেশে না হলে ভাই এটার প্রাইস আরও বেশি পড়ে যেত, 2-3 হাজার টাকা হইতে পারতো, ঠিক আছে।
2-3 হাজার টাকা হইতে পারতো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি দেখেন এই যে আমাদের মার্কেটে বিভিন্ন জায়গায় আছে, ওগুলা আসলে মান অনুযায়ী ভাই, আমি বলবো না যে আমার এটা ওই যে 2-3 হাজার টাকা মানের কোয়ালিটি, ঠিক আছে, এটা প্রাইস অনুযায়ী এটা বেস্ট।
হুম হুম বেস্ট আর কি।
তার মধ্যে হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ঠিক আছে, এটাও লিলিংয়ের।
হুম
আমার কাছে যেগুলো আছে ভাই এগুলো সব কিন্তু লিলিংয়ের, ঠিক আছে।
লিলিং এর। আচ্ছা, এম সাইজ, এম সাইজ।
এটা কিন্তু এম সাইজ আলবি ভাই, এটা কিন্তু এম সাইজ, দেখেন এম সাইজ।
আচ্ছা। হুম এটার আরো তিনটা সাইজ বড় আছে আর কি।
আর আমি যেটা পরছি এটা আমার গায়ে শর্ট লাগলো, এটা এল সাইজ, আমি তো এক্সেল পরি, ঠিক আছে।
এল সাইজ। আচ্ছা।
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, wholesale price থাকবে 830 টাকা।
হুম
আপনারা নক দিন ইনশাল্লাহ, যতটুকু কনসিডার করা যায়, হ্যাঁ অবশ্যই আমি কনসিডার করব।
আর টুকু কমায় ধরবেন আর কি, মানে হোলসেল যারা নিবে তাদের জন্য স্পেশাল সবসময় থাকবে আর কি প্রাইস।
আচ্ছা আরেকটা বিষয় আলবি ভাই আমি বলে দেই, আপনার ভিডিওতে কিছু কিছু ব্যাড কমেন্ট আসে, তার মধ্যে অধিকাংশ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই, ইন্ডিয়া থেকে কিছু কমেন্ট আসে, ইন্ডিয়ার কিছু প্রতারক আছে কলকাতার, ঠিক আছে, যারা ব্যবসায়িক ওরা কখনো ব্যাড কমেন্ট করে না।
হুম হুম
আর কলকাতার যেগুলা সেগুলো আমাদের কাছে অর্ডার দেয়, মালও নেয়, তখন হচ্ছে যে ওরা ওইখানে যা, কারণ বায়া হয়ে মাল নেয় তো, দেন আমার কাছে যে অর্ডার দেয় হয় আরেকজনের মাধ্যম হয়ে নেয়, তখন কলকাতা থেকে যার মাধ্যমে মালটা নেয় ওরাই আবার ওইখান থেকে মাল রেখে দেয়।
হুম
তো আমরা যারা ব্যবসায়িক আছে অবশ্যই আমাদের এই বিষয়টা সচেতন থাকতে হবে।
আচ্ছা। হুম
কিছুদিন আগে আমি হচ্ছে দুইবার ইন্ডিয়াতে মাল পাঠাইছি ভাই।
হুম হুম
প্রথমবার হচ্ছে পাঠাইছি আপনার 104 পিস, সেখান থেকে আমার যে মূল কাস্টমার উনি পাইছে 96 পিস, 8 পিস মাল রেখে দিছে, যার মাধ্যমে নিছে উনি।
হুম হুম
দ্বিতীয়বার আবার মাল পাঠাইছি, তখন হচ্ছে মাল যাওয়ার পরে ওই কিছু ফেদারও পাঠাইছিলাম, আর হচ্ছে যে আপনার জার্সি সুইপ শার্ট এগুলো পাঠাইছিলাম, সেখান থেকেও হচ্ছে যে আপনার প্রায় 7 পিস মাল রেখে দিছে।
হুম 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 হুম
তো আপনারা যারা আসলে আমার মতো যারা ছোটোখাটো ব্যবসায়িক আছেন বা ইন্ডিয়াতে ব্যবসা করতে চাচ্ছেন, যদি কোনো ওয়ে থাকে আপনারা মাল পাঠান, অবশ্যই পাঠান, কিন্তু প্রতারক থেকে সাবধান থাকবেন।
হুম হুম সাবধান আর কি। আচ্ছা,
আর আমাদের আলবি ভাইয়ের ভিডিওর মধ্যে অনেকেই, শুধু আমার ভিডিও না, ওই যে আরও কয়েকজন ভিডিওর মধ্যে আমি দেখি যে কিছু ব্যাড কমেন্ট থাকে, তার মধ্যে অধিকাংশ দেখা হচ্ছে কলকাতার, ঠিক আছে, ওরা প্রতারক, ওদের থেকে সাবধান থাকবেন।
কলকাতার, হ্যাঁ হ্যাঁ।
আবার যারা ব্যবসা করেন অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে ওরা হচ্ছে যে আপনার অ্যাডভান্স ছাড়া মাল নিতে চায়, ওদেরকে কখনো অ্যাডভান্স ছাড়া মাল পাঠাবেন না। যারা মূল ব্যবসায়িক ইন্ডিয়ার, ওরা কিন্তু ফুল পেমেন্ট আগে করে দেবে, ওরা কন্ডিশনে নিতে চায় না, কারণ আমাদের প্রতি ওদের এতটুকু বিশ্বাস আছে।
হুম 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 হুম
কারণ আমাদের কাছে যে প্রাইসটা ওরা পায়, আলবি ভাই দেখেন আপনার ভিডিওর মাধ্যমে আমার বাংলাদেশিদের জন্য যে প্রাইস, ইন্ডিয়ার জন্য সেম প্রাইস, ঠিক আছে, কিন্তু ওরা ওইখানে যায় ওদের লোকের কাছে ওরা প্রতারিত হয়ে বাঙালি মানুষের হচ্ছে ওরা দুর্নাম ছড়াচ্ছে।
হুম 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 দুর্নাম ছড়াচ্ছে। আচ্ছা,
তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন।
হুম হুম
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমি এডিডাসের একটা আপার দেখাই আমি শেষ করছি। এডিডাসের এটা দেখেন, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। আলবি ভাই এটা কিন্তু এম সাইজ, হ্যাঁ এটা এম সাইজ,
এম সাইজ। ভাই এটা আমি যখন আপনার দোকানে ফার্স্ট এসে আইসে কিন্তু এটা ধরছি, জিনিসটা আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, এত সুন্দর কোয়ালিটি আর কি।
হ্যাঁ। আর আপনি তো আলবি ভাইও কিন্তু আমাদের একটা কাস্টমার, মাঝে মধ্যে ভাই আসে, ভাই অনেক কিছু নিয়ে যায়।
আচ্ছা, আমি কিন্তু আমার নিজের যত দরকার হয় আমি কিন্তু সাফওয়ান স্পোর্টসে নেই আর কি।
আর ভাইয়ের অফিসের লোক যত লোকে আসুক, একজন আসুক, 10 জন আসুক, 15 জন আসুক, একটা জার্সি নেক আর 10টা জার্সি নেক, সাফওয়ান স্পোর্টস আছে, এতটুকু বিশ্বাস আমার প্রতি ভাইয়ের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু ভাই আপনার এই এমব্রয়ডারি করা, দেখেন খোদাই করা।
আচ্ছা, এমব্রয়ডারি করা আছে। হুম
আর এগুলা কিন্তু সুতা কিন্তু পাতলা না, দেখেন এগুলা ঘন সুতা, ঠিক আছে।
হুম হুম ঘন সুতো। আচ্ছা,
আর এগুলা পরেও মজা পাবেন। আর এগুলা এটাও সেম প্রাইস থাকবে।
এটাও কি সেম প্রাইস থাকবে? হুম
তবে ইনশাল্লাহ আপনারা যারা হোলসেল নিতে চান আপনারা হচ্ছে যে নক করবেন, যতটুকু বাইয়ের সম্মানার্থে যতটুকু কমানো সম্ভব আমি কমায়া দিব।
আচ্ছা,
তার মধ্যে দেখেন কিছু হাফ স্লিভ জার্সি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
হাফ স্লিভ জার্সি তো এখনও চলে, হাফ স্লিভ জার্সি গরম আর শীত নেই, সবসময় চলে, ঠিক আছে।
এখন চলতেছে, সব সময় চলে আর কি,
আমি নিজেও ভাই হাফ স্লিভ জার্সি পরে আছি, জার্সি চলে ভাই, হাফ স্লিভ জার্সি চলে।
পরে আছেন আর কি।
আর্সেনালের এই জার্সিটা, কারণ আর্সেনাল হচ্ছে টেবিল টপার, জার্সি সে চলে, ঠিক আছে।
হুম হুম
এই আর্সেনালের এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তার মধ্যে হচ্ছে লিভারপুলের এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। এটা কিন্তু এম সাইজ, দেখেন আমাদের সাইজ কিন্তু পাকা সাইজ, ঠিক আছে।
হুম হুম
আর হাতার মধ্যে দেখেন এটা হচ্ছে যে আপনার এইগুলা কালার কম্বিনেশনটা জাস্ট অন্যরকম। তারপরে হচ্ছে যে আপনার রিয়ালের একটা দেখেন, এটা রিয়ালের হচ্ছে থার্ড কিট, এটাও আমাদের, হ্যাঁ এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত, এগুলো অ্যাভেলেবেল।
থার্ড কিটটা আর কি। আচ্ছা, হুম হুম
আর সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, ক্লাব জার্সি চলবে না, না ভাই এটা তো ভুলেও না, কারণ হচ্ছে ওয়ার্ল্ড কাপ এখনো 7 মাস, হ্যাঁ 6.5 মাস 7 মাস বাকি।
ক্লাব জার্সি সবসময় চলে, 7 মাস বাকি। আচ্ছা,
আর world cup Real Madrid, Barcelona, Liverpool, Arsenal এই জার্সি সব সময় চলে, ঠিক আছে।
সব সময় চলে আর কি।
কারণ আমরা ওয়ার্ল্ড কাপ করছি ভাই, আমরা তো নতুন দোকানদার না, আমরা সবসময় দোকানদারি করে আমরা জানি।
হুম হুম
আর এখন তো চ্যাম্পিয়ন্স লিগ চলতেছে, ঠিক আছে।
হুম হুম
তার মধ্যে দেখেন রিয়ালের এই জার্সিটা, ভাই আমি আগেই বলি আমি বার্সেলোনা সাপোর্ট করি, কিন্তু আমার দোকানে সব থেকে বেশি জার্সি হচ্ছে রিয়াল মাদ্রিদের, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের কালেকশন।
কারণ রিয়ালের জার্সিগুলো ইউনিক টাইপের হয়, খুব ভালো চলে।
হুম হুম
আর এখনও যেই পরিমাণ জার্সি ভাই হাফ স্লিভ স্টকে আছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ। আপনি যদি আপনার পিছনে একটু দেখেন ভাই, দেখেন আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো জার্সি আছে, ঠিক আছে।
দেখেন, ওরে ভাই স্টক, হিউজ স্টক
আর এখন আরেকটা হচ্ছে যে আলবি ভাই আরেকটা ধামাকা থাকবে কি, যে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আরেকটা আউটলেট চালু হচ্ছে, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
দেখেন। হ্যাঁ, আরেকটা ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করব, আমরা কিন্তু গেট ওপেনিং করবো সবাই মিলে একসাথে, নাকি ভাই?
এইটা তো অবশ্যই এইটুকু শিওর থাকেন যে এটা আলবি ভাইয়ের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর ওইটাতে সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে, হ্যাঁ ওইটাতে সুইপ শার্ট থাকবে, সুইপ শার্ট থাকবে ক্লাবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আনকমন প্রোডাক্টগুলো থাকবে সবসময়, সুইপ শার্ট থাকবে ক্লাবের আর কি।
ওইটাতে হচ্ছে যে আপনারা এই ফুল স্লিভ সেন সিস্টেমগুলো পাবেন ক্লাবের, আপার পাবেন ক্লাবের, সব ইনশাল্লাহ আপনাদের মন মতো করে আপনাদের যেগুলো চাহিদা সেগুলো আমাদেরকে দিয়ে আপনারা বানায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
প্লেয়ার এডিশন, আরেকটা বিষয় হচ্ছে ভাই, প্লেয়ার এডিশন জার্সির ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ভাই প্লেয়ার এডিশন মানুষ আমার মেসেজ দিতে দিতে পাগল বানায় ফেলাইছে যে প্লেয়ার এডিশন আর জার্সি দেখেন, কেউ তো দেখাইতে পারে না।
তার মধ্যে
এটা কি ভাই প্লেয়ার এডিশন?
আপনার ভিডিওতে, হ্যাঁ এটা প্লেয়ার এডিশন, এটা জাস্ট আপনি একটু দেখান, এটা ইটালি, ঠিক আছে।
একটু দেখাই ভাই, অনেকদিন পর মানে একটা প্লেয়ার এডিশন দেখলাম আর কি।
আর প্লেয়ার এডিশনের চাহিদাই অন্যরকম।
আচ্ছা, অন্যরকম আর কি।
ইনশাল্লাহ আপনারা সামনের সপ্তাহে প্লেয়ার এডিশন জার্সির ভিডিও পেয়ে যাবেন।
এগুলো মূলত থাইল্যান্ড থেকে তো আসে নাকি ভাই, না কোন দেশ থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার এডিশন হচ্ছে মূলত থাইল্যান্ড বলতে ভাই মিথ্যার আশ্রয় না নেই, এগুলো চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
হ্যাঁ, বাট কোয়ালিটিটা বেস্ট, কোয়ালিটিটা বেস্ট।
কোয়ালিটিটা বেস্ট। ভাই এগুলো প্রাইস কিরকম রাখতেছেন, আইডিয়া দেওয়া যায় কিনা ভাই?
1050 টাকা।
1050 করে রাখবেন।
1050 টাকা।
আর যারা পাইকারি নেবেন কিছু হলে তো কমাবেন এখান থেকে নাকি?
আর পাইকারি রেট তো সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা, বাট খুচরা প্রাইস বর্তমানে 1050 টাকা।
পাইকারি রেট সম্পূর্ণ আলাদা। আর
এটা জাস্ট এক পিস দেখালেন, এরকম তো আরো অনেক কালেকশনই আছে আপনার কাছে।
ইনশাল্লাহ এটা সামনের সপ্তাহে, আমি তো বলছি যে আপনার ভিডিওতে যেগুলো, এগুলো এক সপ্তাহের অফারের জন্য জাস্ট আমি এগুলো দিচ্ছি, কারণ আমাদের প্লেয়ার এডিশন জার্সি আসতেছে।
হুম, আচ্ছা
তার মানে ভিডিওতে সবাই আপনারা থাকেন, আলবি ভাইয়ের সাথে থাকেন, আলবি ভাই মানিয়ে দামাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে দেখেন ইতালির এই জার্সিটা, ঠিক আছে।
এটা লেগে জার্সিটা
আলবি ভাই আপনি জানেন এটা আমার দোকানের বয়স থেকে শুরু করে এই পর্যন্ত আমি বিক্রি করতেছি। ইতালি ওয়ার্ল্ড কাপ চলে, ওয়ার্ল্ড কাপে এখনো চান্স পায়নি, কিন্তু কি পরিমাণ জার্সি চলে একমাত্র আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
এখনো চলতেছে। চান্স বাংলাদেশের তো মনে হয় অর্ধেক মানুষ ইটালি থাকে আর কি।
ইতালি ভাই আরেকটা বিষয়কে জান, আমাদের কাছে যে ইউরোপের দেশগুলো তো আমাদের কাছ থেকে জার্সি নেয়, কারো ভাই ব্রাদার যায়, যাওয়ার সময় এক একজনে 15-20টা 30টা জার্সি নেওয়া যায়, নিয়ে ওনারা নিজেরাও পরে আবার বিক্রিও করে, ঠিক আছে।
হুম হুম হুম, বিক্রিও করে। আচ্ছা,
আবার হচ্ছে যে ওই বায়া হয়েও ওনারা জার্সি নেয় আর কি, 36 পিস 40 পিস 50 পিস, ওনারা খুব বেশি নেয় না, বাট জার্সি যায়।
জার্সি নেয় আর কি। হুম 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 হুম
তার মধ্যে দেখেন এই জার্সিটা আপনি দেখেন, এটা আমার কাছে হাফ স্লিভ আপনার এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম,
তার মধ্যে হচ্ছে বার্সার এই আরেকটা জার্সি দেখেন, বার্সার এই জার্সিটা আমরা হালকা একটু চেঞ্জ করছি, কালার কম্বিনেশনটা ঠিক আছে, শুধু লোগোটা একটু চেঞ্জ করছি।
আচ্ছা, লোগোটা একটু চেঞ্জ করছে নাকি?
হ্যাঁ, লোগোটা চেঞ্জ করছি। আমাদের কাছে এই জার্সিটা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু এম সাইজ, ঠিক আছে।
এম সাইজ
আমাদের সাইজগুলো কিন্তু পাকা সাইজ, ঠিক আছে।
পাকা আছে, আরো তিনটা বড় সাইজ পাবে এটা থেকে।
আরও তিনটা বড় সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তার মধ্যে ইতালির এই জার্সিটা আছে, এটা কিন্তু সব সাইজ সেভাবে অ্যাভেলেবেল নাই, যারই লাগবে খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন।
হুম হুম, যোগাযোগ করবেন আর কি। আচ্ছা,
হ্যাঁ, এগুলা আপনারা হচ্ছে মাত্র এক সপ্তাহের জন্য, এটা প্রাইস থাকবে 250 টাকা, ঠিক আছে, 250 টাকা যেদিন থেকে ভিডিও ছাড়বে তার এক সপ্তাহের মধ্যে।
250 টাকা করে। হুম হুম
তার মধ্যে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের এই জার্সিটা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 250 টাকায়, ঠিক আছে।
হুম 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 হুম, এক সপ্তাহ।
এটা জাস্ট এক সপ্তাহের একটা অফার, কারণ আমাদের সামনে প্লেয়ার এডিশন জার্সি আসতেছে। প্লেয়ার এডিশন জার্সি আপনারা অবশ্যই ভিডিওগুলোর সাথে থাকবেন, প্লেয়ার এডিশন জার্সির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে যে বাফুফের হোয়াইট জার্সিটা, তার মধ্যে আরও আছে ভাই, আমাদের কাছে জার্সির আসলে অভাব নাই।
হুম হুম,
আপনার এসি মিলানের এটাও রেট্রো, কম দামি রেট্রো, ঠিক আছে, এটাও আপনারা 250 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
অভাব নাই আর কি। হুম হুম, কম দামি রেট্রো 250 টাকা আছে।
আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে যে আমার ভাগিনা এই ভিতরে আস, ঠিক আছে ইনশাল্লাহ।
যে আপনারা সবাই আছে, ইন্ট্রোডিউস করে দিতেছেন সবারে।
ওই কথা বলবে। হ্যাঁ ধর এগুলা দেখা, আচ্ছা বল এগুলো প্রাইসগুলো বল।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আমাদের শপে আসলে পাবেন 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ 250 টাকা। এই যে আরেকটা, সাইজগুলো কি কি পাবে?
সাইজগুলো হচ্ছে যে এম থেকে XXL পর্যন্ত পেয়ে যাবেন আমাদের এই শপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দোকানের নাম বলিস।
আরও জার্সি আছে আমাদের,
আচ্ছা দেখা, এটা দেখা, এই যে আরেকটা জার্সি।
আচ্ছা,
এটা তো দেখাইছি
আপনারা আমারও দোকানে পাবেন, ওরও পাবেন, আমরা তিনজন আছি ইনশাল্লাহ। আমাদের আরেকটা দোকান খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা ওপেনিং করতে যাচ্ছি ইনশাল্লাহ।
ওপেন হচ্ছে। আচ্ছা, ওটাতে ইউনিক ইউনিক প্রোডাক্ট থাকবে আর।
ইউনিক, সব কিছু ইউনিক থাকবে, একটু আনকমন টাইপের থাকবে, আপনারা যেহেতু পরে মজা পান।
আচ্ছা
যেগুলো দেখা ওয়ার্ল্ড কাপের জার্সি, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো ওয়ার্ল্ড কাপের জার্সি। আচ্ছা আচ্ছা,
জার্মানি।
আলবি ভাই এই ছাড়াও আমাদের কাছে দেখেন, আমি আপনারা দেখাই আরও কিছু জার্সি।
হুম
রিয়ালের ব্ল্যাক জার্সিটা, এগুলো সবসময় চলে। সাথে দিয়ে জার্সিটা দেখা,
হুম,
এই যে রিয়েলের জার্সি, মামা এটা পরে আছে, সবাই
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
নিতেছে আর কি। জার্সিগুলো অ্যাভেলেবেল আছে আমাদের
হুম হুম
এই দেখেন।
স্টকে, এম থেকে XXL।
তারপরে হচ্ছে যে আপনার এটা আমি ফুল Sleeve দেখাইছি, এটা আমাদের কাছে হাফ স্লিভও পেয়ে যাবে।
হুম
আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনারা অনেক দিন হচ্ছে আমাদের কাছে প্লেয়ার এডিশন জার্সির ভিডিও পান নাই, আপনারা আলবি ভাইয়ের ভিডিও তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
হুম,
আলবি ভাইয়ের ভিডিও হয়তো আমার দ্বারা পান বা অন্যের দ্বারা পান, সবসময় কিন্তু ইউনিক ভিডিওগুলোই আপনারা পান।
আচ্ছা,
আর ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনারা প্লেয়ার এডিশন জার্সির ভিডিও পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাই অপেক্ষায় থাকবো, কারণ প্লে এডিশনের জার্সি আমি প্রায় 6 মাস উপর হয়েছে, আমি মনে কেউ দেখাইতে পারতাছে না প্লে এডিশনের জার্সি।
জি সামনের সপ্তাহ দেখে ইনশাল্লাহ আমার কাছে আছে, এখন আমি সবগুলা দেখাবো না, আমি শুধু জাস্ট ইটালিরটা দেখাইছি।
ইনশাল্লাহ। আচ্ছা,
আমার কাছে আছে 6 থেকে 7টা, ঠিক আছে।
7টা আছে আর কি।
আমি চাচ্ছি যে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের আরেকটা দোকান আছে, ওইটাতে শুধু প্লেয়ার এডিশন জার্সি বিক্রি করা হয়, ঠিক আছে।
তো যোগাযোগ করলে আপনার থেকে জানতে পারবে কোনটা কোনটার আছে আর কি। আচ্ছা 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 আচ্ছা,
ইনশাল্লাহ ওইটাতে আপনাদেরকে সব কিছু দেখাবো।
হুম হুম
আর আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036।
হুম
ইনশাল্লাহ আপনারা আসবেন আর অবশ্যই নক দিবেন, চেষ্টা করবেন রাত 10টার মধ্যে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করার জন্য। রাত 10টা 8টার পরে যারা অর্ডার কনফার্ম করবে তারা পরের দিন যা আপনাদের এগুলো বুকিং হবে, ঠিক আছে, কারণ আমাদের দোকান অফ হয়ে যায় 8:30।
হুম, পরের দিন পাবেন আর কি। হুম হুম হুম,
আর নেক্সট ভিডিওতে কথা বলবো হচ্ছে আমার এই ছোট বাগিনা, এটা আমার আপন বাগিনা, ওদেরই নিয়ে হচ্ছে যে ব্যবসাটা সামনের দিকে আগাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর এখানে আপনারা প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই, আমাদের তো সব কিছু আলবি ভাই ভিডিওর প্রথমে বলে দেয়, ঠিক আছে।
হুম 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 হুম।
আর যেহেতু শীতের আইটেমগুলো দেখাইছি, হাফ স্লিভগুলো দেখাইছি, যারা ব্যবসা করতে চাচ্ছেন, স্টুডেন্ট যারা আছেন, ইনশাল্লাহ খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ধামাকা থাকবে।
তো ভাইয়া আজকের মতো অনেক আইটেম দেখলাম, হয়তো বা রেট্রো কালেকশনও দেখলাম, 250 টাকা রেট্রো দেখছি, দামি রেট্রো দেখছি, প্লে এডিশনও দেখছি, ফ্যান ভার্সন দেখছি, অনেক প্রোডাক্ট দেখছি।
জি
তো হয়তো বা অনেক কিছু দেখাইতে পারি নাই, সরাসরি আসতে চাইলে সরাসরি আসবে, অনলাইনেও নিতে পারবে। তো এত কষ্ট করে আমাদের দর্শকদের এত আইটেম দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তবে আমি আরেকটা আলবি ভাই আরেকটা হচ্ছে যে যারা ভিডিওতে ব্যাড কমেন্ট করবেন একবার প্রমাণ সহকারে করবেন, যেহেতু আপনার দ্বারা 10 জন সতর্ক হয়।
চেষ্টা করব নেক্সট ভিডিওতে আরো নতুন ধামাকা দেখার জন্য। হুম, আচ্ছা, হ্যাঁ, সতর্ক হয় আর কি
আর আলহামদুলিল্লাহ ভিডিওতে আমাদের যারা প্রতারক, ওই যে বললাম কলকাতার ওরা ছাড়া কেউ ব্যাড কমেন্ট করবোই না।
করবেন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।